আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে আমাকে প্রার্থী করা হয়। আমাদের দায়িত্বশীল কর্মী, সমর্থক, আমাদের শুভাকাঙ্ক্ষী পুরুষ, মহিলা, ছাত্র, যুবক, শ্রমিক সকলে জনগণের কাছে জামায়াতে ইসলামী কি চায়, কেন চায়, কিভাবে চায়, এই আহ্বান আমরা প্রতিনিয়ত পৌঁছাচ্ছি। আমি যেখানেই যাচ্ছি জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আমাকে অনেক সুধীজন আমাকে বলছেন এবারে এত বেশি ভোট হবে যে পাল্লায় ওজন করে শেষ করা যাবে না, আমরা বিপুল ভোটে বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের এই মহান দায়িত্ব দান করেন, মানুষের মৌলিক যেগুলো চাহিদা তার মধ্যে অন্যতম হলো যোগাযোগ ব্যবস্থা। আমাদের শিক্ষার মান ধস নেমেছে, শিক্ষার মান উন্নয়ন, আইন শৃঙ্খলার উন্নয়ন, আমাদের যুবকদের মাদক এবং জুয়া থেকে কি করে বিরত রাখতে পারি। আমাদের দিনাজপুর এই দক্ষিণ অঞ্চল ঘোড়াঘাটের শেষ প্রান্ত, দিনাজপুর জেলা থেকে প্রায় একশো কিলো দূরে। আমাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার সহ পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি আমরা তার সমন্বয় করব ইনশাল্লাহ। আমাদের হিলি স্থলবন্দর অনেক লোকের রুটি রুজির ব্যবস্থা হয়। আমাদের হিলি স্টেশনে আন্তনগর ট্রেন স্টপেজ নেই। যদি এটা আমরা করতে পারি তাহলে ভারত বাংলাদেশে যাতায়াত করেন যারা, তাদের যেমন সুবিধা হবে, আমাদের পণ্য লোড আনলোড করাও আমাদের সুবিধা হবে। স্থলবন্দর অবকাঠামো উন্নয়নে প্রয়োজনীয় যা আমরা সেটা করব। আমাদের হিলির জলাবদ্ধতা একটা বড় সমস্যা, যোগাযোগ এখনও আন্তঃজেলার সাথে যেভাবে হওয়ার কথা তা হয়নি। আমরা যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ জলাবদ্ধতা নিরসন এবং হিলি শহরকে একটি আধুনিক শহরে, নিরাপদ শহরে পরিণত করতে পারবো ইনশাল্লাহ।